দার্জিলিং যাওয়ার পথে এদিকে সম্ভবত একটি ঝর্ণা আছে, আমরা এখন ওই ঝর্ণাটার দিকে যাচ্ছি।
ঝর্ণাটার নাম হচ্ছে রোহিণী ঝর্ণা।
ঝর্ণাটা এখন পানি নেই, পানি শুকিয়ে গেছে, তবে দেখে বোঝা যাচ্ছে যে ভরা মৌসুমে এই ঝর্ণাটায় অনেক পানি থাকে। আর এখানকার ওয়েদারটা কি বলবো, সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটা ওয়েদার, প্লাস এখানে ঠান্ডা লাগছে হালকা হালকা। মেইন রোড থেকে এই জায়গাটা একটু নিচে ঢালুতে। এটা সম্ভবত একটা ঝর্ণা, বাট এখন পানি নেই ঝর্ণাটায়। এই জায়গায় একটা হোটেল আছে, এটার নাম হচ্ছে তাজি হোটেল। এটার উপর একটা ভিউ পয়েন্ট আছে, আমরা এখন আপনাদের দেখাচ্ছি তাজি হোটেলের উপরের ভিউ পয়েন্ট। আমরা এখন একটা ভিউ পয়েন্টে আছি। সুবাহান আল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট।